যে মুর্শিদাবাদ এত বড় জেলা, উনি নিজেই বলেছিলেন 2022 সালে 1 আগস্ট ঘোষণা করেছিলেন, অথচ আজকে 2.5 বছর হয়ে গেল, জেলা ভাগটা কেন করা হচ্ছে না? এখানকার যারা এমএলএ আছেন বা এমপি আছেন, তাদেরও আমি বলবো যে আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশাসনিক মিটিংয়ে বলুন যে আপনিই বলেছিলেন 2022 সালে ছোটো জেলা হলে প্রশাসনের কাজ সুবিধা হবে, তাহলে আজকে সেটা বাস্তবায়িত করতে অসুবিধা কোথায়? এখানকার মানুষ, উত্তর প্রান্তের মানুষ চরম দুর্দশার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছেন। এখানকার শিল্প, এখানকার টাকা চলে যাচ্ছে, নবান্নে ঘুরপথে যখন আসছে তখন পাঁচ ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তো আমরা যদি একটা নতুন জেলা পরিষদ পাই, তাহলে আমরা আমাদের টাকা আমরা কাজ করতে পারবো। ফলে অবশ্যই চাইবো যে নতুন জেলা হোক। বিলম্ব হওয়ার কারণ যারা প্রশাসনে আছেন তারাই ভালো বলতে পারবেন। আমরা তো অনেক কিছু ভাবনা চিন্তা করছি। মুর্শিদাবাদ হয়তো একটা সংখ্যালঘু জেলা বলে হয়তো তাকে পিছিয়ে রাখার আর একটা পরিকল্পনা করা হচ্ছে, হতে পারে। কিন্তু মুর্শিদাবাদের, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর তার যে সংখ্যালঘুদের প্রতি যে দৃষ্টি, তার সঙ্গে কিন্তু তার যে বাস্তবতা, তা খাপ খাইছে না।
জেলা ভাগের নাম করে পুলিশ জেলা দেওয়া হলো, এর কারণ কি হতে পারে?
জেলা ভাগের নাম করে পুলিশ জেলা হলো পুলিশের কাজের সুবিধা করার জন্য। এবং প্রকারান্তরে উনি স্বীকার করলেন যে হ্যাঁ, এই জেলা বড় জেলা, অতএব এই জেলাকে ভাগ করে দেয়। পুলিশ জেলার সঙ্গে সঙ্গে যদি স্বাস্থ্য জেলাটাও দিতেন, তাহলে পরে সাধারণ মানুষের লাভ হতো। পুলিশ জেলাতে সাধারণ মানুষের কোনো লাভ হয়নি, পুলিশের লাভ হতে পারে। স্বাস্থ্য জেলা দিলে অন্তত স্বাস্থ্যের লাভ হতো, সাধারণ মানুষের লাভ হতো। অর্থাৎ কী দরকার প্রশাসনিকভাবে ভাগ করে দেওয়া হোক না কেন, নতুন জেলা জেলা দেওয়া হোক না কেন? এরকম তো ছোটো ছোটো অনেক জেলা হচ্ছে। 16 লক্ষ জেলা নিয়ে আলিপুরদুয়ার করেছেন 2017 সালে, 15 লক্ষ লোক নিয়ে ঝাড়গ্রাম করেছেন 2017 সালে, 2.5 লক্ষ লোক নিয়ে কালিম্পং করেছেন 2017 সালে। পশ্চিমবাংলায় কি প্রথম নতুন জেলা ভাগ হচ্ছে নাকি? 23, আগে ছিল 16টা, তারপর হলো 17, তারপর হলো 20টা, তারপর হলো 23টা। নতুন তো আমরা দাবি করছি না। ওই জেলাগুলো ভাগ করার সময় কোনো ভাবনা চিন্তা করতে হয়নি, প্রশাসনিক স্তরে ভাবনা চিন্তা, মানুষকে আন্দোলন করতে হয়নি। মুর্শিদাবাদ জেলা যখন আন্দোলন, নতুন জেলা চাইছি, তখনই আন্দোলন কেন করতে হবে মুর্শিদাবাদের মানুষকে? কেন এই উত্তরবঙ্গের মানুষকে আন্দোলন করতে হবে? কিসের জন্য করতে হবে? এটা তো প্রশাসনে ভাবা উচিত। আজকে পাশে যে ঝাড়খণ্ড আছে, মাত্র 14টা না 16টা লোকসভার জন্য 28টা জেলা আছে। উড়িষ্যাতে 21টা লোকসভার জন্য 39টা জেলা আছে। বিহারে 40টা লোকসভার জন্য 38টা জেলা আছে। আর আমার পশ্চিমবাংলায় 42টা লোকসভা, 23টা জেলা হবে? এ কখনো হয়? 22টা বিধানসভা আমাদের মুর্শিদাবাদ জেলায়, 1 কোটি মানুষ, 5314 বর্গ কিলোমিটার জায়গা আমাদের, চারটে লোকসভা, কিসের জন্য জেলাটাকে নতুনভাবে নতুন জেলা দেওয়া হবে না উত্তর মুর্শিদাবাদ জেলা?
বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, সে বাংলা
উনি যে বক্তব্য দিয়েছিলেন, তার ব্যাখ্যা পরবর্তী ক্ষেত্রে উনি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ায়, প্রিন্ট মিডিয়াতে দিয়েছেন যে উনি বলতে চেয়েছেন যে আমার বক্তব্যকে বিকৃত করা হয়েছে। এখন কথা হচ্ছে যে ওনার মতো একজন ব্যক্তিত্ব যদি কোনো বিকৃত করার সুযোগ দেওয়ার মতো বক্তব্য পেশ করেন, তাহলে সেটা কিন্তু মুর্শিদাবাদের ক্ষেত্রে বাঞ্ছনীয় নয়। কারণ মুর্শিদাবাদের উনি মানুষ, মুর্শিদাবাদের মানুষকে উনি চিনেন, মুর্শিদাবাদের মানুষ ওনাকে চিনেন। ফলে কোথায় বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে সেটার দিকে বেস করে মুর্শিদাবাদের মানুষকে, মালদার মানুষকে একই গোত্রে ফেলে দেওয়াটা আমার মনে হয় সঠিক হবে না। ফলে উনি ওনার কথার ব্যাখ্যা দিয়েছেন, হ্যাঁ, নিশ্চয় উনি ভুল বুঝতে পেরেছেন যে আমার কথা বলা হয়তো ভুল হয়ে গেছে, হ্যাঁ, বা উদ্দেশ্য প্রণোদিতভাবে কেউ বিকৃত করেছে কথা। কিন্তু আমি মনে করব যে এই সমস্ত বিষয় নিয়ে এটা অত্যন্ত মানে সেন্সিটিভ ইস্যু, একটা দায়িত্বশীল জায়গায় থেকে এমন কোনো মন্তব্য করা উচিত নয় যেটা পরবর্তী ক্ষেত্রে আমাদেরকে ব্যাখ্যা দিতে হবে কথার, বা যারা আমার এই কথাকে কাটছাট করে বিকৃত করার কোনো সুযোগ অন্য কেউ পায়, এমন কথা বলাটা উচিত
বিভিন্ন সময় তিনি শুভেন্দু অধিকারী এবং নরেন্দ্র মোদী
অত্যন্ত সচেতন মানুষ সে, উনি কেন, অন্য কেউ যদি সেই সুরে কথা বলেন, মুর্শিদাবাদ মানুষ এটাকে গ্রহণ করে না। বিগত দিনে দেখিয়েছে, আগামী দিনেও দেখাবে। ফলে আমার মনে হয় না যে কংগ্রেসের অন্তত দায়িত্বশীল পদে থেকে এ সমস্ত কথা কেউ বলবেন বা বলছেন, আমার অন্তত এটা মনে হয় না সমীচীন হচ্ছে।
মানে এই হঠাৎ করে
তো ভবিষ্যৎ পরিকল্পনা থাকে, সেটা হয়তো কথার মাধ্যমে ওনার প্রকাশ হচ্ছে, আমি জানি না। হ্যাঁ, এখন আপনারা বিদগ্ধ মানুষ আছেন, কাটাছেঁড়া করবেন, কথার বিশ্লেষণ করবেন, বিশ্লেষণ করে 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 কোথায় ডেস্টিনেশন পৌঁছাচ্ছে সেটা ভবিষ্যতে বলবে।
ঠিক আছে।